হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়ামণি ক্লথ স্টোরে। আজকে সোয়ামণি থেকে পূজা স্পেশাল ধামাকা একটা অফার থাকবে। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু আজকে আছে দুইটা কালেকশন মিলে এই ভিডিও, একটা একশো টাকা থাকবে আর একটা একশো বিশ টাকা থাকবে।
আচ্ছা
তো প্রথমে দামটা বলে দেওয়ার কারণে অনেকে বিভ্রান্ত হওয়ার কারণটা যেন না থাকে, এই জন্য প্রথমে বলে দিলাম একশো টাকা আর একশো বিশ টাকা।
আচ্ছা, একশো এবং একশো বিশ টাকা গজের কালেকশন আছে।
তো প্রথমে আমরা যেগুলো দেখাবো এগুলো একশো টাকা গজ থাকবে, ঠিক আছে?
এই যে এগুলো কিন্তু একশো।
ভিডিওটা লক্ষ্য করবেন, এই যে এখন থেকে যেগুলো দেখাবো এগুলো একশো টাকা।
দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশেই একশো পঞ্চাশ টাকা। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা কিন্তু লাল কালার, ভিডিওতে একটু কম ফোটে, বাট বাস্তবে দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, পুরাটাই কাজ করা।
এটা দেখেন একদম সুন্দর কাজ, পুরোটা অল ওভার সেম কাজ, মাত্র একশো টাকা, ঠিক আছে?
অনলি একশো টাকাতেই পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে
এই যে এটা দেখেন মাত্র একশো টাকা।
কালারগুলো দেখেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে কিন্তু সেম
সেম সুতার কাজের জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু সুন্দর কাজ। দেখেন এই যে সাদার মধ্যে এটাও একশো টাকা।
একশো টাকা। অনলি একশো টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না।
এই যে
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র একশো।
তো একশো টাকার চ্যাপ্টার ক্লোজ, এই কয়টা যদি নেন আপনারা একশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ক্লোজ এখন একশো করে পড়বে,
এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা একশো টাকা করে।
একশো টাকা গজ। এখন যেগুলো দেখবো এগুলো তার মানে একশো বিশ টাকা পার গজ।
এগুলো সব একশো বিশ টাকা আপু। জি
এখন যেগুলো দেখবেন এগুলো থাকবে মাত্র একশো বিশ টাকা পার গজ।
একশো বিশ টাকা পার গজ।
দ্রুত অর্ডার করতে হবে যেই নিবেন।
শুধু অর্ডার করুন আর স্ক্রিনশট দিন, পাঠাই দিন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু অনেক সুন্দর। এই মাত্র একশো বিশ।
এগুলো একশো বিশ,
এই ভিডিওতে আপনারা যা দেখছেন সবগুলোই কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর।
একদম কাজগুলো দেখেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। কম দামে সেরা মানের একটা কালেকশন,
এগুলো করলে আগে আমরা দুইশো আড়াইশো টাকা গজ বেচেছি, সেগুলোই এখন আপনারা কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা।
অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকাতে।
পূজা স্পেশাল অফার, দ্রুত অর্ডার করুন, দ্রুত নিয়ে নিন, ঠিক আছে?
দ্রুত অর্ডার করেন। যতটুকু প্রয়োজন এখান থেকে আপনার প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা পাঠাতে হবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সব একশো বিশ টাকা পার গজ। এগুলো এত কম দামের কাপড় না, ভাইয়ারা কম রেটে দিচ্ছে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যা দেখছেন সেটাই পাবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক।
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং এগুলো বহরটা তিন হাত প্লাস, আড়াই গজ হলে জামা হয়ে যাবে, ছয় গজের শাড়ি করতে পারবেন। যেহেতু কালারগুলো অনেক সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যেটা আপনাদের প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন।
এই যে এটাও একশো বিশ।
এটাও একশো বিশ, ঠিক আছে, অনেক সুন্দর কাজ।
কাজটা দেখেন কত ইউনিক।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Soamoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর বারো। ফোন নাম্বারটা হচ্ছে zero one three two six seven eight double three double six.
এই একটা কালার,
যে এ একটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এটাও পেয়ে যাবেন একশো বিশ।
আচ্ছা, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।